Good morning everyone, আমি মাধবী। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল ১০টা, আর আমি সকালের কাজকর্ম সেরে স্নান সেরে জামা কাপড় কেচে একদম চলে এসেছি ছাদে। আর ছাদের চারপাশের ওয়েদারটা দেখুন, একদম ঘন কুয়াশায় ঢাকা, এখনও রোদের কোনো ছিটে ফোটা নেই, অথচ আমাদের সারা ছাদ জুড়ে যতগুলো দড়ি ছিল সব কটা দড়ি একদম জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। তো সবাই সকাল সকালই এখানে স্নান সেরে সমস্ত কাজকর্ম সেরে ফেলে। তো আমিও সকাল সকাল আজকে স্নান সেরে ফেলেছি। আর এক বালতি জামা কাপড় নিয়ে মেলতে এসে দেখি যে ছাদে একটু জায়গা নেই, কোথায় দেবো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে যেখানে একটু একটু জায়গা ফাঁকা আছে সেইগুলোতেই মেলে দেওয়ার ব্যবস্থা করছিলাম। আজকের ওয়েদারটা আরও বেশি ঠান্ডা, যেহেতু রোদ এখনও ওঠেনি, তো ভীষণ কনকনে ঠান্ডা। তার মধ্যে স্নান করে এসেছি। আর ছাদে এসে দেখুন এক ঝাঁক পায়রা আমার মাথার উপর দিয়ে বারবার উড়ে আসছে, আর আমার মেয়েও ওদের পেছন পেছন দৌড়াচ্ছিল। তো এই পায়রাগুলো আমাদের ঘরের সামনেই একটা বাড়ি রয়েছে, ওদের ছাদেই থাকে এই পায়রাগুলো, আর মাঝে মাঝেই আমাদের এই ছাদে এসে উড়ে যায় ছাদের ওপর দিয়ে। তো আমি জামা কাপড়গুলো দেখুন ওই ট্যাঙ্কির পেছনে একটুখানি ফাঁকা জায়গা ছিল, সেখানে মেলে দিলাম কিছুটা, আর কিছুটা এখানে যে মাঝখানে মাঝখানে যেখানে জায়গা রয়েছে সেখানে মেলে দিলাম। তো আমার মেয়ে বলছে, মা খুব ভালো লাগছে ছাদে, আমি ঘরে যাব না। তো আমি বললাম, না, ঘরে এখনও অনেক কাজ রয়েছে, সকালে ব্রেকফাস্টই এখনও বানাইনি, আর ছাদে এখনও রোদই ওঠেনি, তো এই ঠান্ডার মধ্যে ছাদে থাকতে হবে না, ঘরে চলো। তো ওকে বুঝিয়ে শুনিয়ে ঘরে নিয়ে আসছি। তো এখনও চাও খাওয়া হয়নি। আমার বর চলে এসেছে আজকে সকালবেলা অফিস থেকে এসেই সোজা চা না খেয়ে, চাও খায়নি, একদম সোজা বেডে চলে গেছে, ঘুমিয়ে পড়েছে। আসলে অনেক দিন ধরে একটানা নাইটে ডিউটি করছে, সেই জন্য অনেক ক্লান্ত হয়ে গেছে। তো আজকে সোজা গিয়ে ঘুম থেকে মানে ডিউটি থেকে এসে ব্রাশ করে সোজা ঘুমিয়ে পড়েছে। তো আমি চা করে নিয়ে গেছিলাম, কিন্তু ও চাও খেলো না, আমি একাই দু কাপ চা খেয়ে নিলাম। তারপরে চলে এলাম। সকালবেলা আমি আর আমার মেয়ে কিছু খাবো, তো চটজলদি কী খাওয়া যায়, আজকে অনেকটা বেলাও হয়ে গেছে, যেহেতু রোদ ওঠেনি আর আজকে সানডের দিন, সেই জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি করেছিলাম, তারপরে তো আবার ঘরের কাজগুলো সারলাম, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তাই ভাবলাম যে সফলা ওটসটা রয়েছে সেটা রান্না করে মা মেয়ে দুজনে মিলে খেয়ে ফেলবো।
তো এটা 2-3 মিনিট মতো এরকম রান্না করলেই হয়ে যাবে। তারপরে আমরা দুজনে মিলে খেয়ে নেব। আর ব্যালকনিতে দেখলাম যে 11টা 15 বাজে, সেই সময় রোদ চলে এসেছে। তো আমাদের ঘরের সামনে যারা থাকে, যে ফ্যামিলি থাকে, তাদের ঘরে দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওরাও হচ্ছে রোদে এসে বসেছে আর আমার মেয়েকে ডাকছে ওর সাথে খেলা করার জন্য। তো প্রথমে আমি বললাম তুমি খেয়ে যাও আগে, তারপরে গিয়ে খেলবে। তো আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে ব্যালকনিতে আমার যে গাছগুলো রয়েছে সেগুলোর মাটিগুলো টাইট হয়ে গেছে, অনেক দিন ধরে এরকম করা হয়নি, পরিচর্যা করা হয়নি গাছগুলোর। তো আজকে ভাবলাম যে মাটিগুলো একটু আলগা করে দিই। আলগা করে একটু সার ছিল আমার ঘরে, সেগুলোই আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছিলাম। তো আর ওই পাশে দেখুন সব বাচ্চারা রোদে বসে বসে খেলা করছে আর ওদের ঠাকুমাও রয়েছে। তো তুলসী গাছটার মাটিও অনেক টাইট হয়ে গিয়েছিল, আসলে লাগিয়েছি পর্যন্ত আর মাটি আলগা করা হয়নি। তো সেগুলো একটু ছুরি দিয়ে হালকা করে মাটিটা খুঁড়ে আলগা করে দিলাম, তারপরে একটু সার মিশিয়ে দিলাম। তো এখানে দেখুন এদের মানে আমাদের ঘরের সামনে যে ফ্যামিলি আছে যাদের কথা বলছিলাম, তাদের ছোট ছোট দুটো বাচ্চা রয়েছে। তো দেখুন ও একা একাই বসে বসে রোদে বসে বসে ফল খাচ্ছে আর আমার মেয়ে ওদের সাথে বসে বসে খেলা করছিল। আমি আর বেশিক্ষণ বসতে পারলাম না বাইরে, কারণ আমাকে দুপুরের লাঞ্চটা রেডি করতে হবে। আমার বর যেহেতু না খেয়ে ঘুমিয়ে গেছে, তো একটু পরে ওকে ডাকবো, একটার মধ্যে ডেকে ওকে দুপুরের লাঞ্চটা করিয়ে দেবো। তো আজকে ওর ছুটি নেই, তো আবার রাতে যাবে নাইটে ডিউটিতে, তো সেই জন্য তাড়াতাড়ি করে লাঞ্চটা রেডি করে ফেলছি। তো তাড়াতাড়ি করতে গিয়ে ভাবলাম যে বাঁধাকপি আছে, সেই বাঁধাকপিটা কাটতে তো একটু বেশি সময় লাগে বাঁধাকপি কুচোতে, তো সেই জন্য আজকে ভাবলাম যে এইভাবে করে ফেলি। তো অনেককেই দেখেছি এরকম করে বাঁধাকপি রান্না করতে, তো আমি ভাবলাম যে আজকে আমিও ট্রাই করে নিই কেমন হয়। তো ওইদিকে চার ফালা করে বাঁধাকপিটা কেটে আমি একটা টমেটো সহ সেদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এখানে করব মুসুরের ডাল। তো মুসুরের ডালটার মধ্যে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিয়ে দিলাম। দিয়ে তারপরে 3 গ্লাস জল দিয়ে বসিয়ে দেবো প্রেশার কুকারে। আর দুটো সিটি দিয়ে একটুখানি স্টিমটা বের করে দিলেই কিন্তু প্রেশার কুকারের ডালটাও একদম উনুনে ফুটিয়ে রান্না করলে যেমন ডাল হয় সেরকমই হবে। মানে অনেক সময় প্রেশার কুকারে মুসুরির ডাল রান্না করলে ফেনা ফেনা হয়ে যায়, তো সেই ডালটা খেতে ভালো লাগে না। কিন্তু দুটো সিটি দিয়ে যদি আমরা স্টিমটা বের করে দিই তাহলে কিন্তু মুসুরের ডালটা প্রেশার কুকারে করলেও কিন্তু এমনি উনুনে জাল দেওয়া ডালের মতনই মনে হয়। তো এখানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর দেখুন এখানে আমি কয়েকটা কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি গোটা গোটা। মনে পড়লো হঠাৎ করে যে বাঁধাকপির মধ্যে কড়াইশুঁটি দিতে হবে, তো কড়াইশুঁটিগুলো এভাবে গোটা গোটা ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে এগুলো ছাড়িয়ে নেব।
বাঁধাকপিটা খুব বেশি সেদ্ধ করিনি, অর্ধেক মতো সেদ্ধ করে নিয়েছি। বেশি সেদ্ধ করলে আবার বাঁধাকপি পানসে হয়ে যায়, তো সেই জন্য অর্ধেক সেদ্ধ করেছি। আর দেখুন কড়াইশুঁটিগুলো ফেটে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর টমেটোটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এখন কড়াইশুঁটির খোসাগুলো ছাড়িয়ে রেখে দিলাম। তারপরে এগুলো সবকটা চামচ দিয়ে, মানে যে খুন্তি আছে সেগুলো দিয়ে সবকটাকে ভালো করে ছোটো ছোটো করে টুকরো করে নেব আর কি। তো আমি একটা ছোটো ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে এটাকে কোনো রকমে আর কি একটু ছোটো ছোটো করে নিলাম, আর টমেটোটাকেও একটু কেটে দিলাম। তো এইভাবে অনেকের মুখে শুনেছি যে বাঁধাকপি এইভাবে রান্না করলে নাকি স্বাদটা ভালো হয়, তো আজকে আমিও ট্রাই করেছি, সত্যি কিন্তু স্বাদটা খুব ভালো ছিল। আর এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কোনো রকম বাঁধাকপি কোচানোর কোনো ঝামেলা থাকে না। আর এদিকে দেখুন প্রেশার কুকারে আমার ডালটাও হয়ে গেছে, দুটো সিটি দিয়ে অফ করে দিয়েছিলাম, স্টিমও বের করে দিয়েছিলাম। তারপরে এরকম করে তেল দেওয়ার জন্য আমি একটু পেঁয়াজ, একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তো তেলটা ওরকম করে প্রেশার কুকারে ঢেলে দিয়ে দিলাম। তারপরে আর একটু ফুটে গেলেই এটার মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা দিলে ডালটা শীতকালে মুসুর ডাল ধনে পাতা দিয়ে করলে আমার খুবই ভালো লাগে, আর আমার মেয়েও পছন্দ করে। তো এখন আমি ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, এটা আর অর্ধেকটা আমি ডালে দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো, সেটা দিয়ে দেবো যে বাঁধাকপিটা আমি করব তার মধ্যে। আজকে বছরের শেষ দিন, তো আজকে যদি আমার বরের ছুটি থাকতো তাহলে হয়তো ভেবেছিলাম পিকনিক করব ছাদে, কিন্তু আজকেও আমার বরের ছুটি নেই। তো আগামীকাল ছুটি আছে 1 জানুয়ারিতে। তো আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভালো মন্দে যার যেভাবে এই পুরনো বছরটা কেটেছে, তো সেটা তো চলেই গেছে, পুরনো দিনগুলো আর মনে রেখে লাভ নেই। সামনের আগামী দিনগুলো যাতে আমাদের জীবনে আরও সুন্দর হয়ে ওঠে, আমাদের সকল ইচ্ছে যাতে পূরণ হয় সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর সবার সুস্থতা কামনা করি, যাতে আগামী দিনগুলো সবার জীবনে সফলতা নিয়ে আসে, সেটাই প্রার্থনা করি। তো এখন দেখুন আমি বাঁধাকপিটাকে সম্বার দিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটুখানি জিরে সম্বার দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। এটাই হচ্ছে গিয়ে মশলা। আর নামানোর আগে একটু গরম মশলা আর ওই ধনে পাতা কুচিটা দিলেই কিন্তু বাঁধাকপিটা রেডি। তো এর মধ্যে কোনো রকম আলু আমি দিইনি, কিন্তু এর স্বাদটা সত্যিই খুব ভালো ছিল আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। কতক্ষণ সময় লেগেছে? জোর নয় 20 মিনিট মতো সময় লেগেছে সেদ্ধ থেকে শুরু করে। তো সেদ্ধটাটাও আমরা চার ফালি করে এরকম বাঁধাকপিটা কেটে বসিয়ে দিয়ে অন্য কাজও করতে পারি। তো এতে তাড়াতাড়ি হয়ে গেছে অনেকটা। আর এই টেস্টটাও কিন্তু এমনি বাঁধাকপির থেকে অনেক ভালো লেগেছে আমার। তো এরকম করে আজকে প্রথমবার আমি ট্রাই করেছি, আপনারাও যে ট্রাই করে দেখতে পারেন। সত্যি কিন্তু এরকম করে রান্না করলে এই স্বাদটা ভালো হয়। তো দেখুন এটা দেখতেও সুন্দর হয়েছে। তো তারপরে আমি আলু সেদ্ধ দিয়েছিলাম, ডাল আলু সেদ্ধ আর বাঁধাকপি, এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো যেহেতু আজকে আমার বর বলেছিল চিকেন আনবে, কিন্তু আজকে ওর সত্যি শরীরটা খুব খারাপ ছিল, সেজন্য এসেই শুয়ে পড়েছে, নইলে কিন্তু কোনো দিনই ও এরকম শুয়ে পড়ে না। তো এখানে দেখুন আমি পেঁয়াজ লঙ্কা ভেজে তারপরে আমি হচ্ছে আলু সেদ্ধটা মেখে ফেলছি।
কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মেখে খেলে কিন্তু ভালো লাগে, কিন্তু কিছুক্ষণ পরে মুখে আর পেঁয়াজের একটা কেমন গন্ধ হয়, তো সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়ে আর আলু সেদ্ধ মাখি না। এরকম করে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, মানে শুকনো লঙ্কাও দিতে পারি, কিন্তু শুকনো লঙ্কাটা খাওয়া অত বেশি ভালো নয়, তো সেই জন্য আমি কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে ভেজে ফেলেছি। তো এখানে আমার বরের থালাটা বেড়ে নেব, বেড়ে ওকে তারপরে ডাকবো। তো দেখুন এখানে ডাল, আলু সেদ্ধ আর বাঁধাকপি, এটাই আজকে দুপুরের লাঞ্চ। তারপরে ওর বেশ কিছুদিন ধরে পেটের সমস্যা হচ্ছিলো, সেই জন্য ডক্টর হালকা পাতলা খাবার খেতে বলেছে, আর বলেছে যে প্রচুর পরিমাণে স্যালাড খেতে। তো সেই জন্য মূলো, টমেটো, গাজর আর একটু ধনে পাতা দিয়ে ওকে একটু স্যালাড বানিয়ে দিচ্ছিলাম। তো শসা ছিল না, আর সেই জন্য শসাটা আর দেওয়া হলো না। তো চলুন দুপুরে লাঞ্চটা করে নেওয়া যাক। তো দুপুরে লাঞ্চ করে তারপরে সোজা চলে যাব ছাদে। তো ছাদে যাওয়ার আগে আজকে আমি মালটার একটু মাখা করে নেব, মালটা মাখা। তো এই লেবুগুলোকে এখানে মালটা বলে, এটা কমলা লেবুও নয় আবার মৌসুম্বিও নয়, দেখতে মৌসুম্বির মতো মনে হলেও কিন্তু এটা মৌসুম্বি নয়, এটা হচ্ছে মালটা। আর এই লেবুটার ওপরে যে খোসাটা আছে, এই খোসাটাও কিন্তু এখানকার লোকেরা চিবিয়ে খেয়ে ফেলে। তো আমি ওপরের এই কমলা রঙের খোসাটা ছাড়িয়ে নেবো, আর ভেতরে যে সাদা খোসাটা আছে সেটা রেখেই দেবো, কারণ ওটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তো যতটা রাখা যায় ততটা সাদা খোসা আমি রেখে দিয়েছি। আর চারটে এরকম মালটা নিয়ে নিয়েছি। আসলে এগুলো আমি বাজার থেকে এনেছিলাম, অনেক দিন হয়ে গেছে, কিন্তু এর মাঝে আমার বর আবার এক গাদা কমলা লেবু নিয়ে এসেছিলো, তো সেগুলো খাচ্ছিলাম বলে আর মালটা খাওয়াও হচ্ছিলো না। তো আজকে রবিবার রয়েছে আর তাড়াতাড়ি কাজও সেরে ফেলেছি, তখন ভাবলাম যে আজকে দুপুরে ছাদে বসে বসে মালটা মাখাটাই খাওয়া যায়। তো এখানে আমি চারটে মালটা নিয়ে নিয়েছি, এগুলোর খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কেটে লঙ্কার গুঁড়ো দেওয়া যাবে না, যেহেতু বরের পেটে সমস্যা রয়েছে সেজন্য ওটা অ্যাভয়েড করছি। তো দেখুন এরকম ছোট ছোট করে টুকরো করে সবকটা কেটে নিয়েছি। আর এর মধ্যে বেশি কিছু দেব না, যেহেতু আমার মেয়েও খাবে, তাই শুধু দিয়ে দিলাম শুধুমাত্র একটু লবণ আর একটুখানি হালকা চিনি দিয়ে দিলাম। যেহেতু এর একটু টক টক স্বাদটা, টক মিষ্টি টক মিষ্টি, তো একটু চিনি দিলে আরও বেশি ভালো লাগে। তো এইভাবেই আজকে মেখে নিলাম, লঙ্কার গুঁড়োটা আর দিলাম না। মালটা মাখা শেষ, এবার চলে যাচ্ছি ছাদে। তো আমার বর আগেই পাটি নিয়ে চলে গেছে দৌড়ে দৌড়ে, ওকে বললাম একটু ভিডিও বানিয়ে দাও আমার, কিন্তু কিছুতেই আমার ভিডিও <laughs> বানিয়ে দেয় না। তো আমি নিজে নিজে একটু বানিয়ে নিচ্ছি। তারপরে এখন ছাদে দেখুন প্রচুর রোদ, এখন বাজে 2:15 মতো। আর আজকে রোদটা এখন ভালো উঠেছে, সকালে কুয়াশা থাকলেও এখন ভালো রোদ উঠে গেছে। তো এখানে বসে বসে এখন সবাই মিলে তিনজনে লেবু মাখা খাবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.